আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো হামস্টার কমব্যাট থেকে কিভাবে ডেইলি রিওয়ার্ড কার্ড মিলে পঞ্চাশ লাখ পয়েন্ট নেবেন, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ঢুকে নিয়ে তারপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন। চলে যাওয়ার জন্য কার্ডগুলো দেখবো। এই যে নতুন একটা লেখা যুক্ত হয়েছে যে এটা, এটার মধ্যে একটা কার্ড আসছে আজকে নতুন। এই কার্ডটাকে কি করতে হবে, আমাদেরকে আনলক করতে হবে। আনলক করার জন্য আমরা সাত লেভেল করতে হবে। সাত লেভেল করার জন্য চলে যাব। চলে যাওয়ার পরে দেখাবো আপনাদেরকে কোন কার্ডটা সাত লেভেল করতে হবে। তো আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে দেখুন কার্ডটা পেয়ে গেছি, এটা পাঁচ লেভেল করা আছে। তো আমরা কি করব, তো আমরা এটাকে সাত লেভেল করে নেব। তো আমরা এটার উপর দুইবার ক্লিক করব। আর আপনাদের যদি লেভেল কম থাকে তাহলে এই অনুযায়ী লেভেল বাড়িয়ে নেবেন। সাত লেভেল করলেই এটা আনলক হয়ে যাবে। চলুন আমরা দেখাই, এটা আনলক হয়ে গেছে। এই যে দেখুন আনলক কিন্তু হয়ে গেছে। তো আমরা এটা কি করব, এটাকে ক্লিক করে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে দেখুন একটি কার্ড হয়ে গেছে। তো আমরা অন্য আরেকটি কার্ড নেওয়ার জন্য চলে যাব, খুঁজে দেখব কোথায় আছে। তো আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখুন এই যে আরেকটি কার্ড পেয়ে গেলাম। এই যে এই কার্ডটা নিয়ে আপনারা খুব সহজে নিতে পারেন। আপনারা ছবিগুলো দেখে, এই ছবিগুলো দেখে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে দুটি কার্ড হয়ে গেছে। তো আমাদের দুটি কার্ড হয়ে গেছে। আর একটি কার্ড নেওয়ার জন্য আপনার চলে যাব ফার্স্ট স্টে। এই যে দেখুন আরেকটি কার্ড, এই যে এই কার্ডটাকে কি করবেন আপনারা ক্লিক করে এটার মতন নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে দেখবেন তিনটি কার্ড কিন্তু হয়ে গেল। এই দেখুন আমরা পঞ্চাশ লাখ পয়েন্ট কিন্তু খুব সহজে পেয়ে গেলাম। এভাবেই দেখে আপনারা নিয়ে নেবেন। ভিডিওটা দেখে যদি কারো একটু উপকার আসে তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।